সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি গরম গরম পিৎজা তৈরি হচ্ছে, আর পিৎজা তৈরি করছে আমার মা, আর এটা হচ্ছে চিকেন পিৎজা। আর সকাল সকাল পিৎজা তৈরি করতে দেখে আমার তো মনটা একদম খুশি খুশি হয়ে গেল। তার মানে আজকের ব্রেকফাস্ট হবে গরম গরম পিৎজা। হ্যালো, আসসালামু আলাইকুম, ট্রাভেল উইথ মিশোর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই যে আজকে সকাল সকাল আমার আম্মু দেখি পিৎজা তৈরি করছে। তো বেশ কিছুদিন আগে আম্মুকে বলেছিলাম, আম্মু আমি একটু চিকেন পিৎজা খাবো, তো সেটাই আর কি আম্মু মনে রেখেছিল, তাই আজকে ঘুম থেকে উঠে একদমই সারপ্রাইজ দিয়ে দিল। তো এই যে পিৎজার জন্য আম্মু আগে পুরটা তৈরি করে নিচ্ছে, আর সব কিছু সকাল থেকেই সব কিছু কেটে রেখেছিল, আর এখন হচ্ছে একে একে সব উপকরণ দিয়ে দিচ্ছে। যদিও পিৎজা তৈরি করতে সবাই পারে, তবুও আমি বলে দিচ্ছি আম্মু এখানে কী কী দিচ্ছে।
এই পিৎজাটা আসলে আম্মু ফাঁকিবাজি করে এর মধ্যে পেঁপে দিয়ে তৈরি করে, কারণ পেঁপে হচ্ছে আমি একদমই খেতে চাই না। আচ্ছা, তার আগে একটু বলে রাখি, এই যে দেখুন আমাদের কুলফি মশাই, আমাদের কুলফি মশাই যখনই কোনো কিছু কিচেনে রান্না করা হয় তখনই সে হচ্ছে কিচেনে এসে হাজির হয়, এবং তখন সে এখানে ওয়েট করে কি কি রান্না করা হচ্ছে আর তাকে কি কি খেতে দেওয়া হবে। যদিও সে সকালের ব্রেকফাস্ট করে ফেলেছে আমাদের বহুত আগে, তারপরও কিন্তু সে এখানে বসে থেকে অপেক্ষা করবে আমার আম্মু কী রান্না করতেছে আর তাকে কখন খেতে দেওয়া হবে। তো এখানে এই যে আম্মুর পিৎজাটা হচ্ছে পুরটা প্রায় প্রায় রেডি হয়ে গেল, আর এর মধ্যে তেমন কিছুই না, শুধুমাত্র চিকেন, পেঁয়াজ, রসুন, সয়া সস, টমেটো সস, গোলমরিচের গুঁড়া, লবণ, এই তো, আর একটু গরম মশলার গুঁড়ি, এটাতেই কিন্তু তৈরি করছে। এই যে দেখুন, আমি সবজি খাই না বলে আম্মু ফাঁকিবাজি করে এর মধ্যে পেঁপে কুচি করে দিচ্ছে, তার মানে বুঝতে পারছেন এই পিৎজাটা তৈরি হবে পেঁপের পিৎজা। চিকেনও আছে এর সাথে, আর সেই সাথে ফাঁকিবাজি করে পেঁপেটা দেওয়ার মানে হচ্ছে যাতে করে আমি এই পেঁপেগুলো সবটুকু খেয়ে নিতে পারি। তো এটাই হচ্ছে আমার আম্মুর বুদ্ধি, যেভাবে আমাকে সবজি খাওয়াতে পারে। তো আপনাদের মায়েরা কীভাবে সবজি খাওয়ান এইভাবে বুদ্ধি করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে দেখেন কি সুন্দর করে আম্মু হচ্ছে যে পুরটা তৈরি করে ফেলতেছে, আর একে একে একটু কাঁচা ঝালের পাশাপাশি এখানে একটু শুকনা ঝালও কিন্তু আম্মু দিয়ে দিচ্ছে। এখানে পাউরুটি তৈরি করার জন্য আম্মু আগের থেকেই ময়দা আর কি ইস্ট দিয়ে মেখে রেখেছিল এবং এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখছিল। এরপর নামানোর আগে যেহেতু বাসায় একটা টমেটো ছিল, তাই আম্মু এটাতে যত পরিমাণ সবজি দিতে পারে সেগুলোই আর কি এর মধ্যে দিয়েছে, আর লাস্টে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নিয়েছে।
এরপর প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য ইলেকট্রিক ওভেনে আম্মু দিয়ে দিয়েছে। আর ইলেকট্রিক ওভেনে কিন্তু কেক, পিৎজা সব কিছুই খুবই সুন্দর হয়। আর আগে থেকে কিন্তু প্রিহিট করে নিতে হবে। 20 থেকে 25 মিনিট পরে এই যে আমাদের মজাদার পিৎজা একদম রেডি। তো যারা সবজি খেতে চান না, আমার আম্মুর মতো এভাবে ফাঁকিবাজি করে এর মধ্যে অনেকখানি পেঁপে অথবা যে সবজি আপনার বাচ্চা বা যারা আছে যারা খেতে চায় না সবজি, তাদেরকে এইভাবে কিন্তু আমার আম্মুর মতো করে বুদ্ধি করে কিন্তু খাওয়াতে পারেন। আমার আম্মু কিন্তু সবসময় এইভাবে সবজি আমাকে এভাবেই খাওয়ায়। তো যাই হোক, এই যে আমাদের পেঁপে দিয়ে, চিকেন দিয়ে, টমেটো দিয়ে মজাদার পিৎজা কিন্তু একদম রেডি। আর সকাল সকাল এই গরম গরম পিৎজা খেতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু আসলে ময়দা না, আমি পরে জানতে পেরেছি এটা আম্মু করেছে আটা দিয়ে। তো এটা একদিক থেকে আপনাদের জন্য একটা হেলদি ফুডও হতে পারে। হ্যাঁ, পিৎজা একটা হেলদি ফুড, কারণ এর মধ্যে রয়েছে পেঁপে, টমেটো, সবজি সহ আরও এর মধ্যে কোনো ময়দা ইউজ করা হয় নাই, একদম টোটালি আটা দিয়ে তৈরি। তো হ্যাঁ, এই পিৎজাটা খেতে খুবই খুবই ভালো লেগেছিল। আজকে সকালের নাস্তাটা ছিল দারুণ, এক কথায় অসাধারণ। তো এই যে এই পিৎজাটা একদম রেডি হয়ে গেল। আপনারাও কিন্তু মাঝে মাঝে সকালে ব্রেকফাস্ট হিসাবে কিন্তু এই পিৎজাটা খেতে পারেন। তো এই যে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ট্রাভেল উইথ মিশোকে সাবস্ক্রাইব করবেন। আর আমার যে ফেসবুকে একটা পেজ আছে কুলফি the smart পোলা, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিব, অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।